আচ্ছা রিদওয়ান, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, দ্রুত শুরু করো, দেখা যাক রিদওয়ান কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলাও মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। দেখা যাক। হ্যাঁ, মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটা আর একটাও মিলাইতে পারো নাই, চলে যাও পিছনে। হ্যাঁ, তারপর জন আসো। নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলানো শুরু করো। দেখা যাক আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারে, দেখা যাক। হ্যাঁ, মিলাও মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। আর দ্রুত করতে হবে। হ্যাঁ, মিলানো শেষ।
জি।
আচ্ছা, তুমিও তিনটার একটা মিলাইতে পারো না, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ, নাম কি?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, হ্যাঁ মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে আব্দুল্লাহ। হ্যাঁ, মিলাও মিলাও। হ্যাঁ, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলাইছো। আচ্ছা, তুমি তিনটার তিনটা মিলাই ফেলাইছো, পাই যাইতেছো তিনটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ, চলে আসো। নাম কি তোমার?
আবেদ।
আচ্ছা আবেদ, দেখা যাক কয়টা মিলাইতে পারো আবেদ। হ্যাঁ, দ্রুত মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলাও মিলাও। হ্যাঁ, মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটার একটা মিলাইতে পারছো, পাই যাইতেছো একটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে যাও। তোমার?
আবির।
আচ্ছা আবির, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলানো শুরু করো, দেখা যাক আবির কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলাও মিলাও মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, দ্রুত করতে হবে। হ্যাঁ, মিলাও মিলাও।
মিলানো শেষ।
হ্যাঁ, মিলানো শেষ। আচ্ছা, তুমি মিলাইছো একটা, মিজানুর রহমান আজহারির সাথে মিজানুর আজহারি, তুমি পাই যাইতেছো একটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে যাও। হ্যাঁ, চলে আসো, তারপরের জন আসো। হ্যাঁ, নাম কি তোমার?
হালিমা।
আচ্ছা হালিমা, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলানো শুরু করো, দেখা যাক হালিমা কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, দ্রুত করো, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, দ্রুত করো। হ্যাঁ, মিলাও মিলাও।
মিলানো শেষ।
হ্যাঁ, মিলানো শেষ। আচ্ছা, তুমি মিলাইছো তিনটার ভিতরে একটা, পাই যাইতেছো একটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে যাও। হ্যাঁ, নাম কি?
নীরব।
আচ্ছা নীরব, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলাও। হ্যাঁ, দ্রুত করতে হবে, মিলাও মিলাও। হ্যাঁ, মিলাও, দেখা যাক নীরব কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলাও, দেখা যাক। হ্যাঁ, মিলাও মিলাও।
মিলানো শেষ।
আচ্ছা, মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটার একটা মিলাইতে পারছো, পাই যাইতেছো একটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে যাও। হ্যাঁ, চলে আসো, তারপরের জন আসো। হ্যাঁ, নাম কি তোমার?
রিদওয়ান।
আচ্ছা রিদওয়ান, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলানো শুরু করো। হ্যাঁ, দেখা যাক রিদওয়ান কয়টা মিলাইতে পারে। মিলাও মিলাও। হ্যাঁ, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ, মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটার একটাও মিলাইতে পারো নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ, তারপরের জন আসো। নাম কি?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলাও। আব্দুল্লাহ মিলাও, দেখা যাক আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলাও মিলাও। হ্যাঁ, মিলাও। হ্যাঁ, মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ, নাম কি?
আবেদ।
আচ্ছা আবেদ, দেখা যাক আবেদ কয়টা মিলাইতে পারো। হ্যাঁ, মিলাও। আবেদ মিলাও। হ্যাঁ, দ্রুত করতে হবে, দ্রুত। হ্যাঁ হ্যাঁ, মিলাও মিলাও। আচ্ছা, মিলাইছো। আচ্ছা আবেদ, তিনটার তিনটা মিলাই ফেলাইছো, পাই যাইতেছো তিনটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে যাও, চলে যাও।